তো বন্ধুরা, আমরা এই যে আসাম বস্তি ব্রিজে উঠে গেছি। এখানে এর আগে আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাইছি। এখানে আমরা দাঁড়ায় ছবি উঠাইছি। এই রাস্তা ধরে আমরা চলে যাব একদম কাপ্তাই। তার আগে এখানে একটা ছবি অবশ্যই উঠাইতে হবে, এই জন্য আমরা একটু ব্রেক দিলাম, ব্রেক দিয়ে ছবি উঠাবো। Hello viewers, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন আমি আছি হচ্ছে গোমতী দ্বিতীয় সেতু, সেটার উপরে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে রাঙ্গামাটি, আমাদের আজকের গন্তব্য রাঙ্গামাটি। আসলে আমরা পুরো হিল ট্র্যাক্সটাকে কাভার করতে চাচ্ছিলাম, এই কারণে আসলে এই ছুটিতে বের হওয়া। 4 দিনের একদিন ছুটি নিয়ে 4 দিন আসলে রবিবার ছুটি নেওয়ার কারণে, কারণ পয়লা বৈশাখ সোমবার ছুটি। তো এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা বের হয়েছি। আমি আছি, আমার সাথে আরও দুইজন ট্যুরমেট আছে, সাদাত ভাই আর হৃদয়। তো আমরা 3টায় রওনা দিয়েছি ঢাকা থেকে। আশা করছি 9টা থেকে 10টার ভিতরে ইনশাল্লাহ রাঙ্গামাটি শহরে পৌঁছে যাব, যদি আল্লাহর রহমতে কোনো প্রবলেম না হয়, কোনো জায়গায় কোনো টাইম ওয়েস্ট না হয় ইনশাল্লাহ। আর এই মুহূর্তে গোমতী দ্বিতীয় সেতু, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এইরকম যত সামনে যাব তত ভিউ আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। তো চলেন আমরা আগাইতে থাকি। ভিউয়ার্স, এখন আমরা আছি ফেনী শহরের কাছাকাছি। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর, রাইড করতেও খুব ভালো লাগতেছে। একটু আগে মনে হয় এখানে বৃষ্টি হয়েছে, আর রাস্তার আশেপাশে একটু একটু পানিও জমে আছে। তো এই চলতেছে বাইক এখন 87-88 কিলোমিটার পার আওয়ারে চলতেছে। দেখা যাক কি হয়। আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত উইথ সেফটি পার হয়ে যাওয়া, বাদ বাকিটা আল্লাহ ভরসা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি রাঙ্গামাটি শহরে। এখন আগে ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে পেটকে শান্ত করা, খেতে হবে আগে, তারপর হোটেল খুঁজবো। আর ইনশাল্লাহ কালকে আপনাদেরকে রাঙ্গামাটি যতগুলো স্পট আছে সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন আশা করতেছি। গুড মর্নিং সবাইকে। গতকাল আমরা রাঙ্গামাটি শহরে এসে স্টে করেছিলাম রাতে, আপনাদেরকে যেমনটা বলেছিলাম। আর এখন রাঙ্গামাটি শহর থেকে আবার শহরের ভিতরেই, শহর থেকে আমরা পর্যটন মোটেল বা পর্যটন কর্পোরেশন ওইদিকে যাচ্ছি, কারণ ওইদিকেই হচ্ছে ডিসি হিল, পলওয়েল পার্ক এবং ঝুলন্ত ব্রিজ। এই যে দেখেন, এই ভিউটা দেখেন জোস, এটা কিন্তু লেকের ভিউ। এইরকম সেম লেক আমরা এই রাঙ্গামাটি থেকে যখন কাপ্তাই যাব, রাস্তার আশেপাশে এরকম লেক, নদী, ঠিক আছে, হ্রদ, এগুলো দেখা যাবে। এইটাই হচ্ছে রাঙ্গামাটি আসলে বিশেষত্ব। আর এখন সকাল 8টা বাজে, 8টা বাজতে 2 মিনিট বাকি। আমরা এখানে নাস্তা করে নিয়েছি, যার কারণে এখন টেনশন ফ্রি। এখন জাস্ট শুধু সামনে আগাবো এবং স্পটগুলো কাভার করব। যদিও এর আগে আপনারা আমার ভিডিওতে দেখেছেন, আমি এই সেম রুট ইউজ না করলেও এই স্পটগুলোতে আমি এসেছি, তো আবার আসলাম, দেখতে ভালো লাগে এই জন্যই। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে পুলিশ সুপারের বাসভবন। দেখেন, এই আসলে সরকারি চাকরিজীবী হলে মজাই আছে, কারণ এইরকম হিল ট্র্যাক্সে যদি আপনার ইয়ে পড়ে, পোস্টিং পড়ে, তাহলে এইসব জায়গায় থাকতে পারবেন। তো আমরা পলওয়েল পার্কে কাছাকাছি, এই যে এখান থেকে ভিউটা দেখেন, সুপার। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি এটা রাঙ্গামাটি শহীদ মিনার। এই শহীদ মিনারের ঠিক এই জায়গাটায় অসাধারণ একটা ভিউ, পুরো একদম লেকের যে ভিউটা সেই ভিউ। আর এইদিকে হচ্ছে এখন একটু ভিড় কম, বিকালের দিকে প্রচুর লোকজন এদিকে আসে। এটা একদম ঠিক পুলিশ সুপারের বাসার পাশেই এই শহীদ মিনারটা। এখন এই সোজা পুরো যতদূর যাব শুধু এই লেকটাই পাবো আর কি। তো এরপর আমরা পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, এই দুটোতে যাব, ওখানে গিয়ে কথা হচ্ছে, চলেন। তো বন্ধুরা, আমরা পলওয়েল পার্কের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর 400 মিটার দেখাইতেছে। এই যে জাস্ট ডানে ঘুরলে ইনশাল্লাহ পেয়ে যাব পলওয়েল পার্ক। আর ঝুলন্ত সেতুটা হচ্ছে হাতের ডানে ছিল, আমরা হাতের বামে ঢুকেছি। সো ভিউয়ার্স, আমরা পলওয়েল পার্কে চলে এসেছি, এখন এর ভিতরে ঢুকবো।
তো বন্ধুরা, আমরা এখানে বাইক পার্ক করলাম। বাইক পার্কের জন্য 20 টাকা আর এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা। পলওয়েল পার্ক, দেখি পলওয়েল পার্কে কি আছে। এখানে একটা কটেজ আছে। কটেজটা হচ্ছে প্রাইভেট মেবি, ও না না সরি প্রাইভেট না। এখানেও বোটিং করা যায় ভিতরে। এই যে দেখেন কি বিশাল একটা লেক। আর এই যে এখানে কটেজগুলো, এগুলো আসলে প্রাইভেট না, সরি, যে কেউ থাকতে পারবে। এখন আমরা নিচে নামতেছি। এটা আবার আর একটা ঝুলন্ত সেতু, এখানে হাঁটলে এটা নড়তেছে। সে লেক, অসাধারণ একটা ভিউ। এখানে কায়াকিং করা যায়, দুইজন 100 টাকা, তিনজন 150 টাকা।
তো ভিউয়ার্স, সেই বিখ্যাত লাভ রক, সরি, সেই বিখ্যাত লাভ লক এখানে, এই যে এটাই সেই বিখ্যাত লাভ লক, যেখানে সেই আমেরিকার প্রবাসী আলাউদ্দিন এবং তার স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে 2014 সালের 19 মার্চ এই দিনে ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদে নৌ ভ্রমণকালে হঠাৎ করে ঝড়ে নৌকাটি দুলে লিমা পানিতে ঝাঁপ দেয়। আর ঠিক স্ত্রীকে বাঁচানোর জন্য আলাউদ্দিন সাহেব তখন জলে লাফিয়ে পড়ে এবং অনেক খোঁজাখুঁজির পর তাদের লাশ খুঁজে পাওয়া যায়নি। ঠিক 3 দিন পর 22 তারিখে দুইজনকে আলিঙ্গনরত অবস্থায় পানিতে ভেসে ওঠে তাদের দুজনের লাশ। এই কারণেই এই বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙামাটির মানুষকে আপ্লুত করে, যার কারণে এই তাদের মরদেহটা আসলে এই পলওয়েল পার্কের এই জায়গাটাতেই ভেসে উঠেছিল এবং এই কারণে এখানে পলওয়েল পার্কটা নির্মিত হয় এবং এই জায়গাটাকে লাভ পয়েন্ট বলা হয়। অসাধারণ দেখতে এই জায়গাটা। তো বন্ধুরা, আমরা পলওয়েল পার্ক দেখে এখন এখান থেকে ঝুলন্ত ব্রিজের দিকে রওনা দিচ্ছি। ঝুলন্ত ব্রিজ দেখব, দেখে তারপর আসাম বস্তি রোড দিয়ে ইনশাল্লাহ কাপ্তাইয়ের দিকে যাব। বন্ধুরা, আমরা এখন এই যে ঝুলন্ত ব্রিজের গেটে, এখানে আমাদের বাইকগুলো পার্ক করছি। পার্ক করার পর এখন আমরা ঝুলন্ত ব্রিজে ঢুকবো আর কি। তো বন্ধুরা, আমি এখন আছি রাঙামাটি যে ঝুলন্ত ব্রিজ আছে সেই ঝুলন্ত ব্রিজে। আর আমরা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে পলওয়েল পার্ক ঘুরে দেখলাম, ওখানে লাভ পয়েন্ট ছিল সেটা দেখলাম। আর এখন এখান থেকে ঝুলন্ত ব্রিজ দেখছি। এরপর আমরা আসাম বস্তি দিয়ে কাপ্তাই ঢুকবো।
আচ্ছা,
তো ভিউয়ার্স, এর আগে আপনারা আবার ভিডিওতে দেখেছেন, আমরা আপনাদেরকে ঝুলন্ত ব্রিজ দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এটা হচ্ছে লেক, আর এখান থেকে আপনারা চাইলে বোট রেন্টে ভাড়া রেন্ট নিয়ে আর কি ভ্রমণ করতে পারবেন। এটা আসলে পুরোটাই বিজিবির কন্ট্রোলে। ওই পাশে বিজিবির ক্যাম্প আছে, ওই বিজিবির ক্যাম্প থেকে এগুলো সব নিয়ন্ত্রণ হয়। এই যে এখান থেকে দেখেন, এগুলো হচ্ছে দর্শনীয় স্থান। এখানে দেখতে পাচ্ছেন আনারসের পুরো বাজার, সব পাহাড়ি আনারস, পাহাড়ি তেঁতুল।
কি লাগবে ভাইয়া?
তো এই ছিল হচ্ছে আমাদের এই ঝুলন্ত ব্রিজের মার্কেট, আপনাদেরকে দেখালাম ঘুরে। এখন এখান থেকে ব্যাক করছি। বন্ধুরা, আমরা এই আসাম বস্তির এই ব্রিজে ছবি উঠালাম। এখন এখান থেকে আমরা ঠিক ওই রাঙ্গামাটি, I love Rangamati যেটা, ওইখানে যাব। আর ওই রাস্তা ধরে একদম আমরা কাপ্তাই পৌঁছায় যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে Rangamati science and technology university বাম পাশে, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখেন, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2013 সালে এটা প্রতিষ্ঠা হয়। গাড়ি টাড়ি দেখতেছি, তার মানে কার্যক্রম চালু আছে। ভিউয়ার্স, এই যে আমরা এখন সেই লেকের ফুল ভিউ, I love রাঙ্গামাটিতে, এখান থেকে আপনারা লেকের ফুল ভিউটা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আমরা জাস্ট বাইকটা এখানে রাখি। তো বন্ধুরা, এর আগে আপনারা যখন এসছেন এখানে দেখছেন, তখন আসলে এদিকে অনেক জঙ্গল টঙ্গল ছিল, বাট এখন কিন্তু ওই জঙ্গল নেই, এদিকে পুরোটাই পরিষ্কার। অসাধারণ একটা ভিউ, এখান থেকে পুরো লেক, যতদূর চোখ যায় পানি আর পাহাড়। এরকম অসাধারণ ভিউ দেখতে কার না ভালো লাগে বলেন। আচ্ছা, এখানে হচ্ছে ছোট ছোট ঘরের মতো করছে, মেবি রেস্টুরেন্ট টেস্টুরেন্ট হবে, এখনো ফুললি হয়নি, হলে ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি I love Kaptai. এখন আমরা এখানে ছবি উঠাবো, দেন তারপর এখান থেকে চলে যাব। এই যে এটা হচ্ছে কাপ্তাই নতুন বাজার বা বড় বাজার যেটাই বলেন। বন্ধুরা দেখেন এটা কি জিনিস দেখতেছি, হেলমেটের সাথে জটিল জিনিস লাগায় রাখছে। হেলমেটটা উনি দুবাই থেকে নিয়ে আসছে, জটিল একটা জিনিস, জাস্ট যখন চালানো হয় তখন এটা ওড়ে সুন্দর করে। তো বন্ধুরা, এই I love Kaptai এখানে আমরা একটু ব্রেক দিয়েছিলাম, আমরা ভিতরের দিকে যাই নাই। এখান থেকে আমরা এখন রওনা দিচ্ছি, আমরা চলে যাব হচ্ছে আপনার বাঙ্গালহালিয়া হয়ে রাজস্থলী। বন্ধুরা, আমাদের এই ফেরিটা এখন ছেড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এর নিচে হচ্ছে ফেরির পাখা আছে, মানে সেই পাখার মাধ্যমেই ফেরি ডানে বামে বিভিন্ন জায়গায় মুভ করে এবং আগের দিকে আগায়। এই যে ঠিক এই জায়গাটায়। আর ওই যে উপরে মাস্টার কেবিন, ওখানে একজন মাস্টার থাকে, মানে যে ফেরিটা চালায়। আর ফেরি এখন চলে যাচ্ছে ঠিক ওই পারে, আমরা ওই পারে গিয়ে রাঙামাটি ঢুকবো ইনশাল্লাহ।
আমরা ফেরি পার হয়ে গেলাম, এখন আমরা উপরে উঠব এবং বাঙ্গালিয়ার দিকে যাব, বাঙ্গালহালিয়ার দিকে যাব। বাঙ্গালহালিয়া থেকে বামে, তাহলে হচ্ছে রাজস্থলী ফারুয়া উপজেলা, রাজস্থলী উপজেলা। ভিউয়ার্স, আমরা এখন এই রাজস্থলী ফারুয়া যে নতুন জিগজ্যাগ রোড হয়েছে ঠিক সেখানে এন্ট্রি নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে নো এন্ট্রি লেখা। আসলে এটা এখনো ফুললি ফাংশনাল হয়নি, কারণ আরও ওইদিকে কাজ অনেক বাকি আছে। কাজ বাকি থাকার কারণে এটা এখন পর্যন্ত ফুললি ফাংশনাল হতে পারেনি। তো এখান থেকে আমাদেরকে যেটুকু আমরা ইনস্ট্রাকশন পেলাম, এখান থেকে 7 কিলোর মতো আমরা যেতে পারবো, 5 থেকে 7 কিলো। তারপর সেনাবাহিনী ক্যাম্প আছে, সেই ক্যাম্প থেকে আমাদেরকে রেস্ট্রিকশন দেওয়া হবে এবং ওখান থেকে আমাদেরকে ব্যাক করে চলে আসতে হবে। তো তারপরে এই রোডটা আসলে অসাধারণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুপার ফ্যান্টাস্টিক রোড। এইরকম রোড আসলে অ্যাজ ইউজুয়াল হয় না, এত সুন্দর এবং নতুন নতুন রোড এক কথায় বলতে গেলে। তো যার কারণে আসলে পুরোটা না যেতে দিলেও এই রোডের লোভেই আমরা এই রোডে এন্ট্রি নিলাম। অসাধারণ ভিউ, অসাধারণ, অসাধারণ। ভিউয়ার্স, রাস্তাটা দেখেন, মানে সুপার ফ্যান্টাস্টিক একটা রাস্তা। যেই রকম সুন্দর আবার সেই রকম ঠিক ভয়ঙ্করও। যারা বাইক রাইড করে আসবেন সাবধানে রাইড করবেন, কারণ এইরকম রাস্তা যখন ডাউন হিল হবে, ডাউন হিলে গাড়ির কন্ট্রোল রাখা কিন্তু কঠিন, আর সেখানে যদি স্পিড আরও অনেক বেশি হয় তাহলে তো আরও বেশি কঠিন। সো এই বিষয়ে সবাইকে সাবধান থাকতে হবে, যেন গাড়ির কন্ট্রোল যেন নিজের কন্ট্রোলের ভিতর থাকে, আদারওয়াইজ একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে দেখেন এখনো এখানে রাস্তার কাজ হচ্ছে, আর এই যে এরকম রাস্তায় ছোট ছোট ইট পাথর পড়ে থাকে বা এই যে খোয়া টাইপের জিনিস, এগুলো দেখলে সাবধানে রাইড করবেন, কারণ এইসবই চাকা বেশি স্কিড করে। ওই যে দেখেন ঠিক সামনে রাস্তাটা কেমন জিগজ্যাগ, অসাধারণ।
আচ্ছা, এখানে রাস্তার মাঝখানে অনেক মাটি পড়ে আছে, এইসব জায়গায় সাবধানে রাইড করতে হয়, আদারওয়াইজ দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখেন আবার বামে চলে যাচ্ছে রোড, সুন্দর জিগজ্যাগ। এই যে দেখেন ভয়ঙ্কর রাস্তা এটা এক কথায়। দেখেন কত ভয়ঙ্কর, সেই লেভেলের জিগজ্যাগ একটা রোড। এই যে দেখেন গাড়ি কিভাবে খারাপভাবে উঠতেছে, তা আবার ফুল লোডেড গাড়ি। একটা সুপার ফ্যান্টাস্টিক একটা রাইড হচ্ছে এটা। রাইডটা সেই রকম এনজয় করতেছে, যেমন ডাউন হিল ঠিক সেই রকম আবার আপ হিল। দেখেন এই যে ডাউন হিল কি অবস্থা, ফুল ইঞ্জিন ব্রেকের উপরে ডিপেন্ডেন্ট। এখানে সামনের পিছনের ব্রেক আসলে কুলাবে না, যেটা সত্যি কথা। সামনের পিছনে ব্রেক দিয়ে আপনি নামতে পারবেন না, নামতে পারবেন, আপনার ডিস্ক হয় গরম হয়ে বাস্ট হয়ে যাবে, মানে ফেটে যাবে। দেখেন আমি জানি না ক্যামেরায় কতখানি আসতেছে, এখানে দাঁড়ায় থাকার মতো পজিশন আসলে নেই, যেটা সত্যি কথা, দাঁড়ায় থাকার মতো পজিশন নেই।
অসাধারণ জায়গা এক কথায়। আপনারা যদি আসেন, আমি বলবো যে আপনারা এই ফারুয়ার রাজস্থলী ফারুয়ার যে রোড, নতুন সীমান্ত সড়ক, এটা ঘুরে যাবেন অবশ্যই, ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা খুবই দুঃখিত, কারণ আমাদেরকে এই ফারুয়া ওই পর্যন্ত যেতে দিচ্ছে না। উপর থেকে নাকি এটা এখন রেস্ট্রিক্টেড করা হয়েছে কিছু সমস্যার কারণে, যার কারণে এখন আর যেতে দিচ্ছে না আমাদেরকে। তো আপনারা তো শুনলেনই, এই ভাইয়েরা অনেকক্ষণ যাবত এখানে বসে আছে যে ওখানে যেন যেতে দেয়, বাট উপর মহলেও ফোন দিয়েছে, বাট তারা পারমিশন দিচ্ছে না যাওয়ার। তো করার কিছু নেই, এই মিতিঙ্গাছড়ি পর্যন্তই আমাদের আজকের এই ফারুয়া রাজস্থলী রাইড শেষ।
এখন যে আপনি খুলেতে পারবেন।